আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতেছিলাম, তো হঠাৎ মনে পড়লো এখানে তো মেলা হইতাছে, কেননা মেলা থেকে একটু ঘুরে আসি। তো আমরা মেলায় ঘুরতে আইসা দেখি অনেকগুলা দোকান উঠছে, কিন্তু দোকান একদম খালি, এখানে কোনো লোকই নাই। দেখেন একদম খালি দোকানগুলো। আজকে শুক্রবারের একটা দিন, তো লোকজন আইলো না মেলা, এটা কিরকম দেখায় না। তো আমরা রিসার্চ করতেছি লোক কই, লোক কই গেল, কোথায় গেল, সবাইকে হারায় গেল নাকি আমাদের দেশে লোকের সংকট পড়লো। তারপরে ঘুরতে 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 অনেকক্ষণ পর আমরা আবিষ্কার করতে পারি যে লোকগুলো একটা প্রতিবন্ধীর খেলা চলছে। ও না সরি, এখানে একজন ব্যবসায়ী ঝালমুড়ি বিক্রি করতেছে, যার একটা নিজস্ব স্টাইল আছে। আমার ওকে দেখা একদম ডলির চাওয়ালার কথা মনে পড়ে যেতেছে ইন্ডিয়ান। আমার মনে হইতেছে যে ওর কপি ভার্সন এখানে চলে আসছে। আর ও নাকি বাংলাদেশের মধ্যে অনেক ফেমাস একটা মুড়িওয়ালা, আমি এটা আমার ফ্রেন্ডের থেকে শুনছি, নাকি টিকটকে ভাইরাল, ওই রকমই টিকটকার লাগতেছে আর কি, ছাপরি স্টাইল, ইন্ডিয়ার ছাপরি স্টাইল যেটাকে বলে ওই রকমই দেখা যাইতেছে। তো ওর ভিডিওটা আমি কইরা নিলাম যে আপনাদেরকে দেখাবো যে আমাদের এলাকা কেরানীগঞ্জেও ছাপরি আসে। পুরো মেলার মধ্যে যতজন লোক আছে তার মধ্যে এইট্টি পার্সেন্ট এই মুড়ি বানাই না দেখতে আসছে। আর এর মধ্যে আমার ব্যানারের উপরে চোখ গেল, যেটার মধ্যে নাম লেখা ছিল শাহিন গুরু ঝাল টেস্টি চানাচুর ও দই ফুচকা। খাবার এতটা মজা না, কিন্তু ভাই ভিড়গুলা জমছে লোকে জাস্ট ওর স্টাইলের লেগে। ওই মনে করেন সাপের মতো মোড়াইতেছে, সাপে দেখলেও মনে করেন ডরায় যাবো, এই বিষাক্ত আমার চেয়ে বেশি মনে হয়, এত মোড়ায় কেমনে। তারপর ভিডিও করার পর গেলাম যে ভাই আমি একটা মুড়ি বানাবো, মানে আমি একটা মুড়ি নিবো, আমার কি পুরা প্রসেসটা দেখা নিবো? কারণ না ভাই বানাই না আছে, এখন এখান থেকে নিতে হবে, এই জিদ আর আমি নিতে পারিনি। কারণ ভাই আমি গেতাছি তোর লোক স্টাইল দেখালে, কারণ তুই যদি আমার স্টাইল না দেখা আমি তোর ঝালমুড়ি খামো না তো, কারণ আমার ভালো লাগে না। আর ওই মনে করেন যে সার্ভও করে, মনে করেন যে যে পেঁচা পুচা লাগে যে প্রতিবন্ধী, হ্যাঁ এমনি কেউ দেখলে ফার্স্টে মনে করো প্রতিবন্ধী, আমাদের এই দেশে কয়েকটা প্রতিবন্ধী থাকে না যে এমনি হাত লড়াইতে পারে না, ঠিক একদম ওইরকমই লাগতেছে। যাই হোক এটা ওর নিজের স্টাইল, যেমনি মন চমনে করুক, এটা আমার দেখা লাভ নেই। কিন্তু আমি অনেকের কাছ থেকে শুনছি যারা মুড়িটা নিছে ওরাই বলতেছে যে মুড়িটা একদম বাজে হয়েছে, একদমই ভালো না, জাস্ট মানুষ যাইতেছে ওর স্টাইলটা দেখার লেগে। তারপর আমরা আবার মেলার মধ্যে হাঁটা শুরু করলাম, যাই দেখি যে রাফিউল আর সাদাফ কি যেন কেনাকাটা করতেছে। পরে যাই দেখি যে সাদাফের বার্থডে গিফট দিল রাফিউলে একটা পুতুল, আর এটা সাদাফে পছন্দ করে রাখছে অনেক আগে, রাফিউল এটা কিনে দিল।
পরে।
যাই হোক, আপনাদের যদি আমাদের দেশের ছাপটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিবেন।